বর্তমান ভারত আত্মনির্ভর, সন্ত্রাস মোকাবিলায় সেনার হাতে আত্মঘাতী ড্রোন নাগাস্ত্র-১। ড্রোনের শরীরে বিস্ফোরক বোঝাই করে 30 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে ড্রোনটি। আত্মনির্ভর ভারতের লক্ষ্যে এবার সেনার হাতে এলো আরও এক মারণাস্ত্র নাগাস্ত্র-১। নাগপুরের সোলার ইন্ডাস্ট্রিজ নামে এক সংস্থা এই আধুনিক আত্মঘাতী ড্রোন তুলে দিয়েছেন সেনার হাতে। অভিনব এই ড্রোন পাকিস্তান ও চীনের সীমান্তে শত্রু মোকাবিলার পাশাপাশি জম্মু ও কাশ্মীর সহ দেশের অন্দরে যে কোনো রকম সন্ত্রাস মোকাবিলায় ভীষণ কার্যকর হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। সেনা সূত্রে জানা গিয়েছে, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই অত্যাধুনিক ড্রোন নাগাস্ত্র-১ কামিকাজে মোড রয়েছে এই বিশেষ ড্রোনে। জিপিএসের মাধ্যমে শত্রুর উপর আত্মঘাতী হামলা চালাতে পারবে ড্রোনটি। মাত্র 9 কেজি ওজনের এই মানববিহীন যান 30 মিটার ধরে টানা উড়তে পারে। 15 কিমি পর্যন্ত মানব কন্ট্রোলে উড়তে পারে এটি। এছাড়াও সর্বোচ্চ 30 কিলোমিটার পর্যন্ত অটোনোমাস মোডে উড়তে পারে ড্রোনটি এবং শত্রু সন্ধানে মাটি থেকে 200 মিটার পর্যন্ত উপরে উঠতে পারবে। শুধু তাই নয়, দিন এবং রাত্রেও যে কোনো সময় স্বচ্ছন্দে উঠতে সক্ষম এই নাগাস্ত্র-১। নিজের শরীরে এটি বহন করতে পারে 1 কেজি পর্যন্ত বিস্ফোরক। সেনার তরফে আরও জানানো হয়েছে, এই অত্যাধুনিক ড্রোন মূলত সীমান্ত পারে বা ভিতরে শত্রু শিবিরে, ট্রেনিং ক্যাম্পে যে কোনো রকম শত্রু ঘাঁটি, লঞ্চ প্যাডে হামলা চালাতে অত্যন্ত কার্যকারী। সেনার জীবনের ঝুঁকি কমাতে এই অস্ত্র আরও বেশি ব্যবহার করা হবে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে ওই সংস্থাকে 480টি ড্রোন বানানোর বরাত দেওয়া হয়েছে সেনার তরফে, যার মধ্যে 120টি ইতিমধ্যেই তুলে দেওয়া হয়েছে সেনার হাতে।
আর বাদবাকি এখনও কাজ চলছে, সেগুলি তৈরি হলে পরে সেগুলো আবার সেনার হাতে তুলে দেওয়া হবে। ইতিমধ্যে সেনারা এই অস্ত্র পেয়ে খুব খুশি। পাকিস্তানের মুখের দিকে এটি খাড়া করে রাখা হয়েছে এবং চীনের মুখের দিকে খাড়া করে রাখা হয়েছে। এই দুজনের মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য এই ড্রোন রেডি হয়ে বসে আছে। তাই চীন ও পাকিস্তানের মুখ এখন শুকিয়ে গেছে এই ড্রোন দেখে। ভারতের এই ড্রোন একদমই সঠিকভাবে সঠিক জায়গায় অ্যাটাক করে, নিশানা এর সম্পূর্ণ সঠিক। তাই ভারতের কাছে এটা বিশাল সাফল্য। এই দেখে ও পাকিস্তানের সেনার হুঁশ হারিয়ে গেছে।